রুচির বারোটা যদি বেজে যেয়ে থাকে আর এই গরমের মধ্যে সারাদিন রোজা রাখার পরে কিচ্ছু খেতে ভালো লাগে না, এরকমটা যদি হয়ে থাকে তাহলে আজকের এই রেসিপিটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। এই যে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, দেখতে দেখতে পবিত্র রমজানগুলো শেষ হয়ে গেল, আর মাত্র হাতে গোনা কয়েকটা আছে। একেবারেই রোজা শেষের দিকে কিন্তু ভাজা পোড়া আর চলছে না, তাই আজকেও আমি আবার ভাত দিয়ে ইফতারি করব। তার জন্য এই যে রান্নার জন্য সব গুছিয়ে নিয়েছি। প্রেশার কুকারে একটু ডাল সিদ্ধ হতে দিয়েছি। গরমের মধ্যে কেউ ডাল খেতে হয়তো পছন্দ করবেন না, তবে পাতলা করে একটু পানির মতন ডাল রান্না করলে কিন্তু খাওয়াই যেতে পারে। আমি এই যে কিছু নারকেল বের করে নিয়েছি, আর মুরগির মাংসের পা, তারপরে হচ্ছে গলা গিলা, চামড়া এগুলো ছিল, এগুলো বের করে নিয়েছি। এগুলো অনেকে খেতে পছন্দ করেন না, আবার অনেকে পছন্দ করেন, বলতে ভালোবাসেন না পাবলিকলি যে এটা আমি খেতে ভালোবাসি। তবে বাসায় যখন এসেছে খাবারগুলো, মানে মুরগি যখন কেনা হয়েছে আর এটা যখন হয়েছে, খেতে তো আমাকে হবেই, ফেলে দিলে তো চলবে না। আর সঙ্গে ছিল কিছু শাক, লাল শাক ভাজি করব, শাকগুলো ধুয়ে নিয়েছি আর এই যে চুলায় বসিয়ে দিলাম। কথা বলতে বলতে আমার প্রিয় আপুদের মনে করিয়ে দেই, এখন পর্যন্ত যে সকল আপুরা আমার ভিডিওটি দেখছে, ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি আপনি নতুন হয়ে থাকেন, প্রতিদিন আমার ভিডিও পেতে চান, পেজটি ফলো করে রাখতে পারেন। লাল শাকগুলো আমি যেভাবে রান্না করি, আজ আর এর মধ্যে চিংড়ি মাছ দিব না, সবসময় চিংড়ি মাছ দিতেও ভালো লাগে না। শাকগুলো এত ভালো, এক কড়াই শাক ছিল একদম নরম হয়ে একটুখানি হয়ে গিয়েছে। শাক মোটামুটি রান্না প্রায় শেষের দিকে। আর এর মধ্যে আমি যে মুরগির চামড়া গলা গিলা বের করেছিলাম ওগুলো একটু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর এর সঙ্গে নিয়েছি ছোট্ট একটা আলু, মোটামুটি এগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর তার সাথে ছিল মুরগির কলিজা। কলিজাটা বেশি একটা পছন্দ না খেতে, তাই ভাবলাম যে এর সঙ্গে ছোট ছোট পিস করে দিয়ে দেই, খাওয়া হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। প্রেশার কুকারের মধ্যে যে ডালগুলো আমি সিদ্ধ হতে দিয়ে দিয়েছিলাম সেটা আর প্রেশার কুকার থেকে নামানো হয়নি। ভাবলাম যে এই পাত্রের মধ্যেই রান্না করে ফেলি, বলতে পারেন এক প্রকার অলসতাও হতে পারে অনেকটা। এর মধ্যেই রান্না করে নিলে আমাকে আলাদা করে আর পাত্রটা ধুইতে হবে না। তবে যাই হোক, অলসতা করি আর যাই করি, কাজ থেকে তো আর রেহাই নেই। দেখুন সেই কড়াইয়ের মধ্যে তো আমাকে দিতেই হলো, মানে রসুন দিয়ে যখন বাগার দিয়েছি তখন কিন্তু কড়াইতে আবার ঢেলেছি। চাইলে কড়াইটার মধ্যেই যে পেঁয়াজ রসুনগুলো আমি ফোড়ানি করেছিলাম বাগারের জন্য, সেটা কিন্তু প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলেই মোটামুটি হয়ে যেত। আর ওই কড়াইয়ের মধ্যে এই যে আমি এভাবে রান্না করতে পারতাম, কোনো ব্যাপার না। মেয়ে মানুষ তো একটু <laughs> শর্টকাট করতে চাইলে কি হয়েছে, সেই পেঁচিয়েই যাই। তো যাই হয়েছে, যেটা বললাম যে গরমের মধ্যে যদি আপনাদের খাবারের একদম রুচি না থেকে থাকে, আর এই খাবারটি যদি আপনি কোনো দিনও বা কখনো না খেয়ে থাকেন, আমি চাইবো একবার হলেও আপনি ট্রাই করবেন খাবারটি। তাহলে চলুন দেখে নেই নারকেল দিয়ে মাংস ভাজি কিভাবে করা হয়। এখানে আমি কিছু পেঁয়াজ, গোটা গরম মশলা তেলের মধ্যে ভেজে নিয়েছি।
এরপরে দিয়েছি আদা রসুন জিরে বাটা দেড় টেবিল চামচ, তারপরে দিয়েছি শুকনো মরিচ পাউডার, হলুদ গুঁড়ো। এরপরে লবণ দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিব। মশলাটা একটু সময় নিয়েই কষাতে হবে। কষানো হয়ে যাওয়ার পরে সেই মুরগির যে চামড়া, এরপরে হচ্ছে গলা গিলাগুলো রেখেছিলাম ছোট ছোট পিস করে কেটে, সেটা দিয়ে দিয়েছি। আর এর সঙ্গে যে একটা আলু কেটে রেখেছিলাম আলুও দিয়ে দিয়েছি। আমি চাচ্ছিলাম এটা খুবই ঝাল ঝাল হোক, তাই কিছু গোটা মরিচও দিয়ে দিয়েছি। আমার ছেলেটা তো ঝাল খেতে পারবে না, তাই মরিচগুলো আস্ত দেওয়া, যাতে আমি এটা খাবারের সময় ডলে নিতে পারি ভাতের সঙ্গে। মোটামুটি এভাবে সময় নিয়ে আমাকে কষিয়ে নিতে হবে। আর কষানোর সময়ই মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হচ্ছিল, আর ঘ্রাণটাও যদি আপনাদের নেওয়াতে পারতাম তখনই বুঝতে পারতেন যে খাবারটা কতটা টেস্টি হয়। কষানো হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব নারকেল। কেউ চাইলে নারকেলের দুধ দিতে পারেন, তবে নারকেল ভাজি করব যেহেতু নারকেল তো রাখতেই হবে। হয়তো এই প্রশ্নটা মনে ঘুরতে পারে যে নারকেল তো একদম খড়খড়ে শক্ত, এটা কি করে নরম হবে? আমি কিন্তু শুরুতে একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিয়েছিলাম। আর এই যে এই মুহূর্তে চাইলে, মানে যখন নারকেল দিবেন, নারকেল কিন্তু শিলপাটায় বেটে নিতে পারেন বা ব্লেন্ড করে নিতে পারেন। আমি কিন্তু একটু গরম পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিয়েছি, যার জন্য একদম ঝরঝরে মানে শক্ত যে খড়খড়ে ভাবটা ওইটা কিন্তু থাকবে না, একদম তেল মশলার সঙ্গে মিশে যাবে। একটু অপেক্ষা করুন, দেখতেই পাবেন যে রান্নাটা কীরকম হতে যাচ্ছে আর কতটা লোভনীয়। তো এই যে নামিয়ে নেওয়ার আগ মুহূর্তে আমি কিন্তু কিছুটা গরম মশলা গুঁড়ো ছিটিয়ে দিয়েছি, আর নারকেল দিয়ে তো বেশ কিছু সময় কষিয়ে নিয়েছি। মোটামুটি রান্না কিন্তু একেবারে শেষ পর্যায়ে। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই লোভনীয় খাবারটা কে কে রান্না করে খেতে চাচ্ছেন বাসায় আমার রান্না দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী নতুন কোনো ভিডিওতে কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।